একবার আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, তুমি অনুগ্রহ করে আমাকে তামাম দুনিয়ার বাদশাহী দান করেছ। এছাড়াও তুমি অনুগ্রহ করে আমাকে অসীম ক্ষমতা দান করেছ, যেই ক্ষমতা বলে আমি তোমার সমগ্র সৃষ্টিকুলের ভাষা বুঝতে পারি। হে মহান প্রতিপালক, আমার মনে একটি সুপ্ত আশা এই যে আমি আপনার সমগ্র সৃষ্টিকুলকে একবেলা খাবার খাওয়াবো। যদি আপনি এই ব্যাপারে সম্মতি প্রদান করেন তাহলে আমি খাবারের আয়োজন শুরু করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের এই প্রার্থনা শুনে বললেন, হে সুলাইমান, আমি তোমাকে বাদশাহী দান করেছি ঠিকই, কিন্তু তুমি যেই প্রার্থনা আমার নিকট করেছ তা আদৌ তোমার পক্ষে সম্ভব নয়। আমার সৃষ্টিজীবের সংখ্যা অসংখ্য ও অগণিত, তাদেরকে আমি বিভিন্ন উপায়ে আমার রহমতের মাধ্যমে খাবার প্রদান করি। হে সুলাইমান, শুধু তুমি নয়, তোমার মতো লক্ষ লক্ষ বাদশাহ যদি একত্রিত হয়ে যাও আর আমার সৃষ্টি জগৎকে যদি একবেলা খাবার খাওয়ানোর চেষ্টা করো, তাহলে তোমরা সকলেই ব্যর্থ হয়ে যাবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে রব্বুল আলামিন, আপনার কুদরত ও মহিমা বোঝার ক্ষমতা আমার নেই, তারপরও আমি চেষ্টা করে দেখতে চাই আপনার সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়াতে পারি কিনা। যদি আপনি আমার এই প্রার্থনা মঞ্জুর করেন তাহলে আমি আপনার প্রতি চির কৃতজ্ঞ থাকব। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, তুমি যেহেতু এত করেই বলছো তাহলে যাও, আমি তোমার প্রার্থনা মঞ্জুর করলাম, তুমি খাবারের আয়োজন করতে থাকো। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মঞ্জুরি লাভ করার পরে তার সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য খাবারের মহা আয়োজন শুরু করে দিল। তিনি জিন ও মানব জাতির মধ্য থেকে কয়েক লক্ষ কর্মচারী নিযুক্ত করলেন, যারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে খাবার একত্র করার কাজে লেগে গেল। নবী সুলাইমান আলাইহিস সালামের কর্মচারীরা লক্ষ লক্ষ টন খাবার প্রশস্ত মাঠে একত্র করতে লাগলো। খাবারের স্তূপগুলি এতটাই উঁচু ছিল, দেখে মনে হচ্ছিল যেন এক একটি বিশাল পাহাড়। মাসের পর মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে খাদ্য একত্রকরণের কাজ শেষ হলো। এরপর সেই খাবারগুলিকে রান্না করার জন্য প্রস্তুত করা হলো বিশাল বিশাল দানব আকৃতির পাতিল। বর্ণিত আছে সেই পাতিলগুলির দৈর্ঘ্য ছিল 1000 গজ এবং প্রস্থ ছিল 1000 গজ। অতঃপর জবেহ করা হলো লক্ষ লক্ষ উট, গরু, মহিষ, দুম্বা ও ভেড়া। এরপরে হাজারে হাজারে কর্মচারী সেই বিশাল পাতিলের মাধ্যমে লক্ষ লক্ষ টন খাবার রান্না করতে লাগলো। বর্ণিত আছে 70,000 মাঠে হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই খাবারগুলি স্তূপ করে রাখলেন। খাবারের এক একটি স্তূপ দেখে মনে হচ্ছিল যেন বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে রয়েছে। সুদীর্ঘকাল পরিশ্রম করার পরে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সাধ্যের সমস্ত চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিনের সমগ্র সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য তার সকল প্রস্তুতি সম্পন্ন করলেন। অতঃপর তিনি রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, আমি আমার সমস্ত চেষ্টা দিয়ে মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে তোমার সৃষ্টিজীবকে একবেলা খাবার খাওয়ানোর জন্য প্রস্তুতি সম্পন্ন করেছি। হে রব্বুল আলামিন, এখন আপনি আপনার সকল সৃষ্টিজীবকে জানিয়ে দিন যেন তারা আমার দাওয়াত গ্রহণ করতে আসে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, আমি পূর্বেই আমার সকল সৃষ্টিজীবকে জানিয়ে দিয়েছি আমার নবী সুলাইমান তোমাদেরকে একবেলা আপ্যায়ন করাতে চায়, এজন্য তারা সকলেই প্রস্তুত রয়েছে। আগামীকাল থেকেই তারা দাওয়াত খাওয়ার জন্য তোমার রাজ্যে ভিড় জমাবে। পরদিন সকাল হতেই লক্ষ লক্ষ জীবজন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত খাওয়ার জন্য তার রাজ্যে ভিড় জমাতে লাগলো। এরই মধ্যেই দেখা গেল বিশাল এক দানব আকৃতির মাছ সমুদ্রের পানিতে ভেসে ভেসে হযরত সুলাইমান আলাইহিস সালামের দাওয়াত খাওয়ার জন্য আসছে। এসেই সে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী, আজ কয়েকদিন পূর্বেই আমি আপনার দাওয়াতের সংবাদ পেয়েছি, তাই কয়েকদিন ধরে আমি এই আশায় না খেয়ে রয়েছি যে আপনার দাওয়াতে এসে আমি তৃপ্তি ভরে খানা খাবো। হে আল্লাহর নবী, ক্ষুধায় আমার পেট চোচো করছে, দয়া করে আপনি দ্রুত আমাকে খাবার প্রদান করুন। মাছের এই আর্জি শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এত অধৈর্য হইও না, একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজীবের অনেকেই তো এসেছে, আগে তারা খাবার খাক, তারপরেই না হয় তোমাকে আমি খাবার প্রদান করব। মাছের পিরাপিরিতে হযরত সুলাইমান আলাইহিস সালাম ভাবতে লাগলেন, যাক আগে এই মাছটিকেই খাবার প্রদান করি, তারপর না হয় অন্যান্য প্রাণীদেরকে খাবার প্রদান করা যাবে। তার যেহেতু এতই ক্ষুধা, তাহলে আগে তার ক্ষুধাটাই নিবারণ করি। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার কর্মচারীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই মাছের সামনে খাবার পরিবেশন করো। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে তার কর্মচারীরা সেই 70,000 মাঠের মধ্য থেকে একটি একটি মাঠের খাবার এনে সেই মাছের সামনে পরিবেশন করতে লাগলো, আর মাছটি তা গলৎকরণ করতে লাগলো। এভাবে একে একে 10,000 মাঠের খাবার শেষ হয়ে গেল। অতঃপর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই মাছটিকে জিজ্ঞাসা করলেন, হে মাছ, এত খাবার খাওয়ার পরে এখনো কি তোমার পেটে ক্ষুধা রয়ে গেছে? মাছটি বলল, আমার সামনে আরো খাবার নিয়ে আসুন, এখনো আমার ক্ষুধার তো কিছুই হয়নি। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম আবার সেই মাছটির সামনে খাবার পরিবেশন করার নির্দেশ দিলেন। নিয়ে আসা হলো আরো পর্যাপ্ত পরিমাণ খাবার। শেষ হয়ে গেল আরো 10,000 মাঠের খাবার। 20,000 মাঠের খাবার শেষ হওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম মাছটিকে জিজ্ঞাসা করলেন, তোমার পেটে কি আরো ক্ষুধা রয়েছে? মাছটি বলল, আরো ক্ষুধা রয়েছে, নিয়ে আসুন, যত খাবার আছে নিয়ে আসুন আমার সামনে। মাছের এই হুঙ্কার শুনে আবার তার সামনে খাবার নিয়ে আসা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে জমিয়ে তোলা লক্ষ লক্ষ টন খাবার সেই মাছটি একাই খেয়ে ফেলল। শেষ হয়ে গেল 70,000 মাঠে জমা করা সকল খাবার। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মাছটিকে জিজ্ঞাসা করলেন, হে মাছ, এখনো কি তোমার পেটে ক্ষুধা রয়ে গেছে? মাছটি বলল, এখনো আমার ক্ষুধা রয়ে গেছে, আপনি আরো খাবার নিয়ে আসুন। তখন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম মাছটিকে বললেন, হে সমুদ্রের মাছ, আমি তোমার কাছে করজোরে মিনতি করছি, আমাকে আর খাবার চেয়ে লজ্জা দিও না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে আমি যত খাবার জমা করেছিলাম, তুমি একাই সকল খাবারগুলি সাবার করে ফেলেছ। আমার কাছে আর একটি দানা খাবারও নেই। আল্লাহর রাস্তে সমুদ্রের মাছ, তুমি সমুদ্রেই ফিরে যাও, তোমাকে খাবার খাওয়ার সাধ্য আমার নেই। তখন মাছটি বলল, হে নবী সুলাইমান, আপনি আমাকে এখন পর্যন্ত যত খাবার খাইয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন সূর্যোদয়ের পূর্বেই এর মতো 3 লুকমা খাবার আমাকে খাওয়ান। আপনি নাকি সারা দুনিয়ার বাদশাহ, আর আপনি নাকি আল্লাহ রাব্বুল আলামিনের সকল মাখলুককে একবার খানা খাওয়াবেন, কিন্তু আপনি তো আমারই ক্ষুধা নিবারণ করতে পারলেন না। মাছের এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে আসলে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে প্রার্থনা করে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, তোমার লীলা খেলা বুঝার সাধ্য আমার নেই। আমি তোমার কাছে যে আবদার করেছিলাম তা আমি ফিরিয়ে নিচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ আমার ক্ষমতা ও সাধ্য কতটুকু। হে রহমানুর রহিম, আমি তোমার সকল মাখলুককে একবেলা খাবার খাওয়ানোর কথা বলে যে অপরাধ করেছি, এই অপরাধের জন্য আমাকে ক্ষমা করুন। আমি আর কোনোদিন তোমার কাছে এরূপ অজ্ঞতাপূর্ণ আর্জি করব না। হে মান ও ইজ্জতের মালিক, এখন আপনি আমার মান ইজ্জত রক্ষা করুন। আপনার সকল সৃষ্টিজীব আমার দাওয়াত খাওয়ার জন্য হাজির হয়েছে, অথচ আমি আপনার একটি মাখলুকের ক্ষুধাই নিবারণ করতে পারলাম না। আপনি দয়া করে সকলকেই তাদের বাড়ি ঘরে ফিরে যেতে বলুন। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে সুলাইমান, জল ও স্থলে আমার এমন অসংখ্য প্রাণী রয়েছে যাদেরকে আমি প্রতিনিয়ত এমন রিজিক প্রদান করি। তারা কোনো চাকরি করে না এবং রিজিকের জন্য তারা লক্ষ লক্ষ অর্থ সম্পদও জমা করে না। তারপরেও আমি আল্লাহ মেহেরবানি করে তাদেরকে রিজিক প্রদান করি। কিন্তু তোমরা মানুষ, তোমাদের ছোট্ট একটি উদর পূর্তি করার জন্য লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে উপার্জন করো। দুনিয়ার সকল সম্পদ অর্জন করে ফেললেও তোমাদের উদর ও তোমাদের লোভ পূর্ণ হয় না। তোমাদের উদর পূর্তি করতে পারে একমাত্র কবরের মাটি। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টিজীবের সকলকেই তাদের নিজেদের বাড়িতে ফিরে যেতে বললেন। অতঃপর তার রহমত ও অসীম কুদরতের মাধ্যমে তাদের সকলকে খাদ্য প্রদান করলেন। একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন নিয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। তিনি উড়ে যাচ্ছিলেন সমুদ্রের সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে। এক জায়গায় তিনি তার সিংহাসনকে আদেশ দিলেন, হে সিংহাসন, তুমি থেমে যাও। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে সিংহাসন থেমে গেল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সঙ্গীয় জিনদেরকে আদেশ দিলেন, তোমরা সমুদ্রের তলদেশটা দেখে আসো আর এসে আমাকে জানাও সমুদ্রের তলদেশে কি আছে। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে জিনেরা সমুদ্রের তলদেশে ডুব দিল। সমুদ্রের তলদেশে গিয়ে তারা দেখতে পেল একটি শুভ্র মুক্তার ঘর।
ঘরটির সৌন্দর্য এতটাই নয়নাভিরাম ছিল যে জিনেরাও তার সৌন্দর্য দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল। অতঃপর তারা সেটিকে সমুদ্রের উপকূলে উঠিয়ে নিয়ে আসলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই মুক্তার ঘরটি দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেলেন। অতঃপর তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, আপনি দয়া করে আমাকে দেখান এই ঘরটির ভিতরে কি রয়েছে। সুলাইমান আলাইহিস সালামের ফরিয়াদে ঘরটির দরজা অবমুক্ত হয়ে গেল। ঘরটি অবমুক্ত হলে তিনি দেখতে পেলেন একজন উজ্জ্বল চেহারার যুবক সেই ঘরের ভিতরে সেজদারত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করছেন। যুবকটিকে দেখে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি মানুষ নাকি ফেরেশতা? যুবকটি উত্তর দিল, আমি মানুষ। তখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, কোন আমল করার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন অফুরন্ত মর্যাদা দান করেছেন? যুবকটি বলল, হে আল্লাহর নবী, আমার একজন বৃদ্ধা মা ছিল, তিনি হাঁটাচলা করতে পারতেন না, তাই সব সময় আমি তাকে পিঠে নিয়ে ঘুরে বেড়াতাম এবং তার সেবা যত্ন করতাম। আমার সেবা যত্নে খুশি হয়ে আমার মা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার জন্য দোয়া করতেন, হে রব্বুল আলামিন, দুনিয়া ও আখিরাতে আমার সন্তানের মর্যাদা তুমি বাড়িয়ে দাও, তাকে তুমি এমন মর্যাদা দান করতে পারো যাতে সে তোমার মুকাররব হতে পারে এবং একনিষ্ঠভাবে সে তোমার ইবাদত করতে পারে, আর যাতে তার রিজিকের কোনো চিন্তা না থাকে। আমার মৃত্যুর পরে তুমি তাকে এমন স্থানে অবস্থান করাও যেটা ভূপৃষ্ঠেও হবে না, আবার আকাশেও হবে না। এরপর আমার মা ইন্তেকাল করলেন। তার ইন্তেকালে আমি অনেক দুঃখিত হয়ে পড়লাম। দুঃখ যন্ত্রণা ও মনোকষ্ট নিয়ে একদিন আমি সমুদ্রের উপকূল দিয়ে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে সমুদ্রের তীরে আমি একটি শুভ্র মুক্তার ঘর দেখতে পেলাম। আমাকে দেখে সেই ঘরটির দরজা অলৌকিকভাবে খুলে গেল। তখন কি মনে করে যেন আমি সেই ঘরের ভিতরে প্রবেশ করলাম, আর সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আমি সেই ঘরের ভিতরে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে লাগলাম। আমি নিজেও জানতাম না আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরটিকে সমুদ্রের গভীরে রেখে আমার মাধ্যমে ইবাদত বন্দেগী করিয়ে নিচ্ছেন। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তার অশেষ কৃপা ও মেহেরবানিতে সেই ঘরের ভিতরেও আমাকে রিজিক দান করতেন। তিনি আমাকে একটি দিনও না খেয়ে রাখেননি। তার এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই ঘরের মধ্যে তুমি কিভাবে রিজিক প্রাপ্ত হতে? তখন সেই যুবকটি বলল, যখন আমি ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়তাম তখন সেই ঘরের মধ্যে একটি গাছ জন্ম নিত, অতঃপর সেই গাছটি একটি ফল প্রদান করত। সেই ফল খেলে আমার ক্ষুধা ও তৃষ্ণা উভয়ই দূর হয়ে যেত। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি সমুদ্রের গভীরে থেকে দিন ও রাতের পার্থক্য কিভাবে বুঝতে? যুবকটি বলল, হে আল্লাহর নবী, যখন দিন হতো তখন সেই মুক্তার ঘরটি শুভ্র আলো ছড়াতো, আর যখন রাত হয়ে যেত তখন সেই মুক্তার ঘরটি চাঁদের মতো মোলায়েম আলো ছড়াতো। একদা হযরত দাউদ আলাইহিস সালাম বিচার আসনে উপবিষ্ট ছিলেন। দরবারে তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। এমন সময় কয়েকজন লোক দরবারে হাজির হয়ে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ করে বলল, হুজুর, অমুক লোকের বকরির পাল এসে আমাদের ক্ষেতের শস্য খেয়ে আমাদের ভীষণ ক্ষতি করে ফেলেছে, আমরা আপনার দরবারে আমাদের ক্ষতির জন্য বিচার প্রার্থী। হযরত দাউদ আলাইহিস সালাম তখন একটি তদন্তকারী দলকে নির্দেশ দিলেন, যাও তোমরা দেখে আসো সেই বকরির পাল এই লোকদের ক্ষেতের কি পরিমাণ ক্ষতি করেছে। তদন্তকারী দল ফিরে এসে জানালো, যে পরিমাণ শস্যের ক্ষতি হয়েছে তার মূল্য বকরিগুলির মূল্যের সমান হবে। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বকরির মালিককে বললেন, তুমি তোমার সকল বকরিগুলিকে ক্ষেতের মালিকদের দিয়ে দাও, কারণ তোমার বকরিগুলি তাদের ক্ষেতের যে পরিমাণ ক্ষতি করেছে তার মূল্য তোমার বকরিগুলির মূল্যের সমান। হযরত দাউদ আলাইহিস সালামের এই বিচার শরীয়তের দৃষ্টিতে ন্যায্যই ছিল, তবে এই বিচারের ফলে বকরির মালিকের খুব বেশি ক্ষতি হয়ে গেল। হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম তা উপলব্ধি করতে পেরে পিতা হযরত দাউদ আলাইহিস সালামকে বললেন, আব্বাজান, আপনি যেই বিচারটি করেছেন শরীয়তের দৃষ্টিতে তা ন্যায্য বিচার, কিন্তু এর চাইতেও একটি উত্তম বিচার করা যায়। দাউদ আলাইহিস সালাম তখন বললেন, এর চাইতেও উত্তম কোনো মীমাংসা পদ্ধতি যদি তোমার জানা থাকে তাহলে তুমি তা নির্ভয়ে প্রকাশ করতে পারো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, কিছুদিনের জন্য বকরিগুলি ক্ষেতের মালিকদের প্রদান করা হোক, তখন তারা বকরিগুলির দুগ্ধ পান করবে, আর বকরি মালিকের কাছে ক্ষেতের দায়িত্ব অর্পণ করা হোক, সে যথারীতি ক্ষেতে পানি সিঞ্চন এবং তার তদারকি করবে। এরপর যখন ক্ষেতের অবস্থা স্বাভাবিক হবে তখন বকরির মালিক তার বকরিগুলি ফিরে পাবে এবং ক্ষেতের মালিক ফিরে পাবে তার ক্ষেত। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই বিচারটি দাউদ আলাইহিস সালামের কাছেও পছন্দনীয় হলো। অতঃপর তিনি সেই অনুযায়ী ফয়সালা ও বিচার মীমাংসা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাম ও সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনাটিকে পবিত্র আল কোরআনেও উল্লেখ করেছেন। অপর একদিনের ঘটনা, এক বৃদ্ধা বাতাসের বিরুদ্ধে হযরত দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ নিয়ে এসে বলল, হে আল্লাহর নবী ও রাজ্যের বাদশাহ, আমার আর্জি শুনুন। আমি একজন অত্যন্ত দরিদ্র বৃদ্ধা, আমার ঘরে কতিপয় ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। আমি তাদের আহারের জন্য কিছু গম ভেঙে আটা মাথায় নিয়ে বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ বাতাস প্রবলভাবে প্রবাহিত হয়ে আমার সেই আটাগুলি কোথায় যেন উড়িয়ে নিয়ে চলে গেল। আমার প্রার্থনা এই যে আপনি বাতাসের নিকট থেকে আমার সেই আটা আদায় করে দিন, নতুবা আমার ছেলে মেয়েগুলি অনাহারেই থাকবে। হযরত দাউদ আলাইহিস সালাম বৃদ্ধার আর্জি শুনে বললেন, হে বৃদ্ধা, বাতাসের উপর তো আমার কোনো অধিকার নেই যে আমি তার কাছ থেকে তোমার আটা আদায় করে দিব। বাতাস আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে চলে। তবে তুমি যেহেতু অভাবগ্রস্ত মহিলা, তাই তোমাকে বলছি, তোমার যে পরিমাণ আটা বাতাসে প্রবাহিত করে নিয়ে গেছে, আমি তোমাকে তার 4 গুণ আটা প্রদান করছি, তুমি তা নিয়ে গৃহে ফিরে যাও। দাউদ আলাইহিস সালামের এই প্রস্তাবে বৃদ্ধা অত্যন্ত খুশি হলো। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম তাকে এক বস্তা আটা গৃহে পৌঁছে দেওয়ার জন্য একজন লোক সহকারে দিয়ে দিলেন।